বড় ভাইদের সাথে আপনার বাইতুল মোকাররমে নামাজে গেছি প্রতি সপ্তাহের মতোই। আমাদের আমরা একটা মিটিং ছিল, ওই জন্য যাওয়ার পরে আর কি কিছুক্ষণ 10-15 মিনিট আলোচনা সুন্দর মতোই শুনতেছি আমরা। শোনার পর হঠাৎ করে হুজুরকে উঠিয়ে দিছে। হুজুরকে উঠে আগে যে হুজুর ছিল খতিব সাহেব, তাকে বসায় সামনে আপনার অনেকগুলো 6-7 কাটার জোরে তাদেরই একটা গ্রুপ ছিল আর কি, মাদ্রাসার ছাত্র হয়তো বা হবে, ওদেরকে নিয়ে আসছে। নিয়ে এসা হুজুরকে উঠিয়ে দেওয়া পর উনি দাঁড়ায়, পর ওরা একটা মোটামুটি একটু হামলা প্রকৃতির ওরা শুরু করে দিছে। পরে আমরা গেলাম, যাওয়ার পর আমরা আর কি একটু বললাম যে এই হুজুরের পিছনে খতিবের নামাজ আমরা পড়বো না, কারণ ওনার স্বৈরাচারী সরকারের দলেরই তিনি ছিলেন। সেই জন্য আমরা গেছি। যাওয়ার পরেই ওরা এলোপাতাড়িভাবে চতুর্দিক দিয়ে, আমরা যখন যে 8-10 জনের সামনে আগায় গেছি, তারপর ওরা চতুর্দিক দিয়ে পিছন দিয়ে ঘুরে আমাদের উপরে হামলা চালাইলো। ওখানে আমার থেকে আরো বড় বড় আহত হয়েছে, আমি ছোটই আহত হয়েছি। ওরা যখন ঘুষি দেয়, হাতের মধ্যে কিছু নিয়ে আসছে, একজনের হাতে দেখছি আপনার নেল কাটারের টাইপের, ওগুলো হাতে নিয়ে মাথার মধ্যে ঘুষি দেয়।
ভাই, আমি সাধারণ মুসল্লি ছিলাম, ওইখানে নামাজ পড়ার জন্য বসেছি। ভিতরে একজন ইমাম খতিব এসে আলোচনা শুরু করছে। পরে রুহুল আমিন যেই খতিব, সাবেক খতিব যে পালিয়ে গিয়েছে, 300-400 লোক নিয়ে আসছে দখল করার জন্য, এই মসজিদটা দখল করার জন্য। কিন্তু সে তো পালিয়ে গিয়েছে, এসে আমাদের উপরে তারা হামলা করছে যারা আমরা ভিতরে ছিলাম। 5ই আগস্ট সরকার পতন হওয়ার পরে এই সেও পালিয়ে গিয়েছে, তাকে এতদিন আমরা দেখি নাই মসজিদে। সে আবার এই মসজিদটাকে দখল করার জন্য, মসজিদের খতিব হিসাবে থাকার জন্য সে 400-500 লোক নিয়ে আসছে গোপালগঞ্জ থেকে, যেটা আমরা পরবর্তীতে শুনতে পারছি। সেজন্য সাধারণ মুসল্লি যারা আমরা ছিলাম, আমাদের সাধারণ মুসল্লিদের উপর তারা হামলা করছে। এখানে অনেক মাথা ফাটিয়েছে, অনেকে হাত কাটছে, আমার পা কাটছে।
আমরা সাধারণ মুসল্লি নামাজ পড়তে গেছিলাম, তৃতীয় বা চতুর্থ সারিতে আমরা ছিলাম, কিন্তু সামনে থেকে দেখি কিছু কিছু স্টুডেন্টের পোশাক পরে বাংলাদেশের গুন্ডা লীগ আমাদেরকে হঠাৎ অকৃতভাবে হামলা করে এবং এই হামলাতে অনেক মুসল্লি, সাধারণত মুসল্লি সবাই আহত হয়। পরে দেখা গেছে যে আমরা যখন সাধারণ মুসল্লি কম ছিল, ওরা গুন্ডার সংখ্যা অনেক বেশি ছিল। পরে যখন সাধারণ ছাত্র এই মুসল্লিরা যখন একত্রে হয় তখন ওরা পালিয়ে বেড়াই যায়। হাতে আঘাত পেয়েছি, পিঠে পেয়েছি, নাকের এখান থেকে কেটে গেছে, বিশেষ করে মাথার উপরে বেশি আঘাত হয়েছে আর কি।
আমরা যখন মসজিদে ছিলাম তখন আলোচনা চলতেছিল, একজন আলোচনা করতেছিলেন, তখন হঠাৎ করে ওই যে আগের রুহুল আমিন সাহেব 100-200 মানুষ নিয়ে এসে ঢুকে গেলে, ঢুকে এখানে ওনাদেরকে সরিয়ে উনি বসে গেল, আলোচনা শুরু করে দিল। এখানে যে কয়জন মুসল্লি বুঝতে পারতেছিল না, যে কয়জন মুসল্লি বলতেছিল যে ওনাকে আমরা চাই না, তাদেরকে ধরে ধরে তারা আক্রমণ করতেছিল। হ্যাঁ, এই আক্রমণটা মানে বোঝা যাচ্ছে যে ওনারা আসছে এখানে সাধারণ মুসলমানদেরকে বের করে ওনারা এই ওনাদের অবস্থান মজবুত করার জন্য।
আমি মসজিদে মুসল্লি হিসাবে নামাজ পড়ার জন্য প্রবেশ করি। তারপর মসজিদের উত্তর পাশ ঘেঁষে আমি বসি মুসল্লি হিসাবে। তার কিছুক্ষণ পরেই দেখি আগের যে খতিব ছিল, খতিবের সামনের কিছু লোকজন খুব উত্তেজনা সৃষ্টি করতেছে। তারপরে অনেকক্ষণ বসে বসে এগুলো দেখলাম, দেখার পরে তারা দেখলাম যে দাওয়া পাল্টা করতেছে। তারপরে আমি বসেছিলাম। কিছুক্ষণ পরে আমি বসে থাকার পরে লোকজন চলে যায় সামনে থেকে। আমি বসা অবস্থায় দাঁড়িয়েছি, আমিও বাইরে চলে আসব। তাদের উত্তেজিত অবস্থা দেখে এর মধ্যে জুতার বক্স নিয়ে, বড় জুতার বক্স নিয়ে আমার মাথায় বাড়িতে আঘাত করে আমার মাথা রক্তাক্ত হয়ে যায়। এরপরে আমি গায়ে রক্ত জড়িয়ে যাওয়ার পরে দুই তিনজন ভাইয়েরা আমাকে ধরে বাইরে নিয়ে এসে এবং হসপিটালে নিয়ে আসে। আমি যখন পরে যাই রক্তাক্ত অবস্থায়, তখন হসপিটালে নিয়ে আসে এবং এখানে শুনতে পারি আমার জ্ঞান ফেরার পরে 3 থেকে 4টি সেলাই লেগেছে। আমার শরীরে বিভিন্ন জায়গায় জখম, আমার হাতে জখম, এই এখানে আমাকে ইটে ইয়া দিয়া লাঠি দিয়া বাড়ি মারছে, মাথায় জুতার বক্স দিয়ে বাড়ি মারছে। এতে আমি চরম আহত হয়ে পড়ে যাই। যে বা যার জন্য এই ধরনের পরিস্থিতি হয়েছে তাদের বিচার চাই।
আমরা যে নামাজ পড়তেছি, তো দেখলাম যে আপনার হচ্ছে আগের যে খতিব যিনি পালায়ন করছিল উনি মুফতি রুহুল আমিন, উনি নামাজ পড়াচ্ছিল এবং ওনার একটা সন্ত্রাসী টিম, ঠিক আছে, সন্ত্রাসী টিম নিয়ে আসছে। আমরা যে বসে আছি, তো বসে থাকলে আমরা সাধারণ মুসল্লিরা অনেকে আপত্তি জানাচ্ছিল বিষয়টা নিয়ে। তো এর ভিতর ওনার যে সন্ত্রাসী টিম ছিল ওরা হাতে করে অনেক অস্ত্রশস্ত্র নিয়ে আসছিল। আমরা বসা অবস্থায় আমাদের উপর মাথায়, বিশেষ করে এই যে দেখেন মাথায় আক্রমণ করে এবং ওদের যে অস্ত্রটা দিয়ে আঘাত করে এটা দিয়ে মাথা ফেটে যায়। আমার অনেক রক্ত, আমার এই যে পাঞ্জাবি টাঞ্জাবি ভিজে গেছে সবকিছু, এই দেখেন পাঞ্জাবি এখানে সব রক্তে ভিজে গেছে। এবং আমাদের সাধারণ মুসল্লিরা প্রায় প্রত্যেকে আহত হয়েছে। তো আপনারা জানেন এই মুফতি রুহুল আমিন ইনি আওয়ামী লীগ সরকারের সন্ত্রাসী কার্যক্রমকে উস্কেতেছে এবং ইনি একটা সন্ত্রাসী। আজকে উনি বায়তুল মোকাররম মসজিদ দখল করার জন্য সন্ত্রাসী বাহিনী নিয়ে মসজিদে প্রবেশ করছে এবং আমরা যারা সাধারণ মুসল্লি আমরা নামাজ পড়তে গেছি, আমাদের উপর ওনার সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়ে আমাদের উপর অতর্কিত আক্রমণ করছে। আমরা এর একটা সুষ্ঠু বিচার চাই এবং এই মুফতি রুহুল আমিন যেন পরবর্তীতে বায়তুল মোকাররমে মসজিদে আসতে না পারে, এজন্য আমরা প্রশাসনের কাছে বিনীতভাবে আবেদন করছি এই মুফতি রুহুল আমিন যেন পরবর্তীতে বায়তুল মোকাররমে ঢুকতে না পারে এবং উনি ওনার সন্ত্রাসী কার্যক্রম যেন কোনোভাবেই চালাইতে না পারে।